Hello friends, MK technical guru চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা ফেসবুকে প্রোফাইল আর কি অরিজিনাল না আপনার সেটা fake, সেটা আপনারা বুঝবেন প্রোফাইলটা। কারণ ফেসবুকে এখন এত fake প্রোফাইল খুলেছে বলার মতো না। অন্যের পিকচার দিয়ে আপনার fake প্রোফাইল খোলার পরে আপনাদের বিভিন্ন মেয়েদের ছবি দিয়ে আপনাদের রিকোয়েস্ট পাঠায়। তো আপনারা কিভাবে বুঝবেন পিকচারটা fake নাকি? আর কয়েকদিন থেকে আমাকে কমেন্টে অনেকেই রিকোয়েস্ট করছে যে ভাই fake আর অরিজিনাল বুঝবো কীভাবে, তো এই জন্য রিকোয়েস্টের জন্য এই ভিডিওটা করা। তো আপনারা এটা দেখতে থাকুন শেষ পর্যন্ত। আজকের ভিডিওতে আমি এটাই দেখাবো কীভাবে বুঝবেন আপনারা প্রোফাইলটা আর কি fake না অরিজিনাল। তো বেসিক্যালি প্রথমে আপনাকে কি করতে হবে, আপনি যে প্রোফাইলে আর কি দেখতে যাচ্ছেন তার জন্য আপনাকে ফেসবুকে যেতে হবে। ফেসবুকটা ওপেন করার পরে সাপোজ ধরুন আপনি কারো প্রোফাইলটা দেখতে যাচ্ছেন, তো তার প্রোফাইলে যাবেন আগে। তো আমি সাপোজ এখানে একজনের প্রোফাইলটা সিলেক্ট করে রেখেছি আপনাদের জন্য, জাস্ট দেখাবো বলে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা পিকচার আছে, আপনারা বেসিক্যালি এই পিকচারটা ডাউনলোড করে নিন, আপনারা জাস্ট সেভ করে নিন। এই যে দেখুন এখানে সেভ অপশন আছে, সেভ করে আপনার ফোনে রাখুন। সেভ করে আপনার ফোনে রাখার পরে জাস্ট কী করবেন আপনি, আমি সেটাই দেখাবো আজকে। তো এর জন্য আপনাকে কী করতে হবে, জাস্ট আপনি এটা সেভ করে নিলেন, সেভ করে নিয়ে ব্যাকে চলে আসুন। ব্যাকে আসার পরে আপনারা এখান থেকে গুগলে যাবেন। গুগল এটা ক্রোম ব্রাউজার বা যে কোনো ব্রাউজারে দিয়ে যাবেন। যাওয়ার পরে এখানে সার্চ বারে লিখবেন google.com, ঠিক আছে? google.com দিয়ে গুগল বা ইমেজ দিয়েও সার্চ দিতে পারেন। গুগল ইমেজ দিবেন। গুগল ইমেজ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন গুগল ইমেজের একটা সাইট চলে এসেছে, হ্যাঁ, যেটা এখানে আসবে। তো এটাকে আপনি কিভাবে আপনার ফোন থেকে করবেন, এটা কিন্তু বেসিক্যালি আমরা কম্পিউটার থেকে সবসময় করতে পারি। তো আপনি এটাও করতে পারবেন এখান থেকে। জাস্ট এই যে তিনটা ডট অপশনে যাবেন, তিনটা ডট অপশনে প্রেস করার পরে এই যে রিকোয়েস্ট ডেস্কটপ সাইট, ঠিক আছে, এটা জাস্ট মার্ক করে দিন। এটা মার্ক করে দেওয়ার পরে দেখুন ডেস্কটপ সাইটে যেরকম আসে সেরকম চলে এসেছে। আদারওয়াইজ কিন্তু মোবাইল সাইটে থাকলে হবে না, ঠিক আছে। দেন আপনার এই যে ইমেজ অপশন চাচ্ছে, এই জায়গায় প্রেস করবেন। এই জায়গায় প্রেস করার পরে দেখুন পেস্ট ইমেজ ইউআরএল, আপনি ইউআরএলটাও কপি করে দিতে পারবেন বা আপলোড ইমেজও দিতে পারবেন। আপলোড ইমেজে যাবেন, যাওয়ার পরে এই যে চুজ ফাইল অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনি ফাইলটা চুজ করে দিবেন, ঠিক আছে। আপনার রিসেন্ট যে ফাইলটা আছে, এই যে রিসেন্ট ফাইলটা আপনি জাস্ট আমি এটা চুজ করে দিলাম, দেওয়ার পরে এটা আমি ওপেন করতে দিলাম, ঠিক আছে। ওপেন করার পরে আপনি এখানে গুগল ইমেজটা সার্চ নেবে, সার্চ নেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে ইমেজ অপশন আছে। তারপরে আপনার অল অপশনে যখন যাবেন, আপনি এখান থেকে ওই পিকচারটার ডিটেলস জানতে পারবেন যে পিকচারটা কার। আপনি একটু যদি আপনি ইনফরমেশন এখান থেকে গ্যাদার করতে চান তাহলে দেখতে পারবেন, বা ইমেজ অপশনে যদি যান তাহলে দেখতে পারবেন এই টাইপের ইমেজগুলো কতগুলো আছে এবং কার ইমেজগুলো, ঠিক আছে। আপনি যখন অলে যান, অলে গেলে বিভিন্ন ইনফরমেশন এখান থেকে আপনি পেয়ে যাবেন যে ইমেজটা কার, ইমেজটা মানে কোনো একটা মডেলের না আপনার অরিজিনাল কারো হলে অবশ্যই তার নাম থেকে শুরু করে সমস্ত কিছু থাকবে। তো দেখতে পাচ্ছেন এটা একটা একদমই fake একটা অ্যাকাউন্ট। তো এই জন্য দেখুন এখানে কোনো ইনফরমেশনই নাই। আপনি যে কোনো পিকচার দিয়ে আপনি সার্চ দিন সেটা দেখতে পারবেন কিন্তু খুব ইজিলি। আপনি এখানে দেখুন কোনো রকম কোনো ইনফরমেশন নেই। জাস্ট আপনি একটু বড় করে দেখুন, আপনি এইভাবে যে কোনো পিকচার কিন্তু আপনি এখানে দেন, দেখুন দেখতে পাচ্ছেন এখানে যেগুলো পিকচারগুলো দেওয়া আছে এগুলো একদমই মানে ডুপ্লিকেট। এই যে দেখতে পাচ্ছেন কোনো ইনফরমেশনই নাই, ঠিক আছে। তো এগুলো বেসিক্যালি হয় কি মডেল বা কোনো অন্য কারো পিকচার দিয়ে অনেকে এরকম বানায় রাখে। তো আপনারা এটা থেকে একটু সজাগ থাকবেন, তাহলেই হবে। আর একটা পদ্ধতি হলো বিশেষ করে সেটা হলো আপনারা যে প্রোফাইলটা আপনারা চেক করবেন সেই প্রোফাইলে আপনারা যাবেন, যাওয়ার পরে তার টাইমলাইন দেখবেন। টাইমলাইন দেখলে দেখবেন মোস্ট অফ the pick আর কি আপনার তাদের পোস্টগুলো হবে শেয়ার পোস্ট, বা তাদের পোস্টগুলো হবে এমন কোনো পোস্ট যেটা একদম বাজে, হ্যাঁ, বা সেক্সুয়াল কন্টেন্ট এই টাইপের হয়। তো আপনারা এই জিনিসগুলো একটু সতর্কভাবে দেখলে বুঝতে পারবেন যে পোস্টটা fake কিনা। আর তার চেয়েও বড় কথা হলো আপনারা দেখবেন ফেসবুকটা কবে অ্যাক্টিভ করা হয়েছে, তার অ্যাকাউন্টটা কবে তৈরি হয়েছে, ঠিক আছে। অ্যাকাউন্টটা আপনার মানে যেই তারিখে আপনার অ্যাকাউন্ট খুলেছে তাহলেই বুঝতে পারবেন। কারণ বেসিক্যালি এখন নতুন করে কিন্তু কেউ অ্যাকাউন্ট খুলে না, বিশেষ করে আপনার বাংলাদেশ বলুন বা যে কোনো জায়গায় বলুন, সবাই কিন্তু কম বেশি ফেসবুক চালায় এবং তাদের অ্যাকাউন্ট 2-1 বছর মিনিমাম তো 2-1 বছর আগে খোলা, এখন তো নতুন করে কেউ খোলে না। তো আপনারা এই জিনিসগুলো হালকা করে একটু চেক করবেন। হ্যাঁ, নতুন করে খুলতে পারে, সমস্যা নাই, কিন্তু আপনি টাইমলাইনগুলো জাস্ট একটু যদি চেক করেন তাহলেই বুঝতে পারবেন। আর এইভাবে আপনারা পিকচারগুলো, তাদের প্রোফাইল পিকচারগুলো এরকম সার্চ দেবেন, সার্চ দিলে বুঝতে পারবেন যে পিকচারগুলো তাদের অবশ্যই fake পিকচারগুলো আপনারা দেখবেন যে আপনার গুগল থেকে নেওয়া বা বিভিন্ন সাইট থেকে নেওয়া, ঠিক আছে, বা ইনস্টাগ্রাম থেকে নেওয়া। তো আপনারা এখানে ইনফরমেশানগুলো কিন্তু ইজিলি পেয়ে যাবেন। আর যদি কোনো ব্যক্তি বিশেষের প্রোফাইল পিকচারটা একদম অরিজিনাল থাকে, আপনি এখানে ডিটেলস পেয়ে যাবেন, তার নাম, তার প্রোফাইল পিকচার এবং ফেসবুকের সমস্ত আইডিটা থেকে শুরু করে সমস্ত কিছু আপনি এখানে পেয়ে যাবেন। তো এটাই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের ভালো লেগেছে এবং আপনাদের উপকার হবে। উপকার হলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে এক নতুন ভিডিও। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।